সংসারে সকলের মন জোগাইয়া চলার নামই হইছে মাইয়া মানুষের সংসার জীবন। কিন্তু একজন মাইয়ার কোনো শখ আহ্লাদ থাকে না, কোনো স্বপ্ন থাকে না, কোনো ইচ্ছা থাকে না সংসার জীবনে। নমস্কার মোর ভাই ও বোনটি, আপনারা সকলে কেমন আছেন? আপনাকে বরিশালে বন্ডি মোর নূতন একটা ব্লগে আপনাকে ব্যবাকের স্বাগতম জানাই। বেনহালে ঘুমাইয়ে উঠছি, আজও বাবাই সোনার শরীরে জন্মেরই খারাপ আসলে। রাত্রিরে মুই মায় বাবাই সোনা কেউই ঘুমাই থারি নাই, তাই মায় মনে হলো একটু রাস্তার দিকে গেছেলে মুই হেই ফাঁকে ঘরটা একটু ঝাড় দিলাম। এই যে ভাঙা ঘরটা দেখতেছেন, এইটাই মোর দাদুর ঘর, মোর দিদিমার ঘর। দিদিমা তো এখন আর নাই, দাদু এই জায়গায় থাকে আর দাদুরে দেখাশোনা করে মোর মায়, মোর মায়ও এই জায়গায় থাকে। আর মুই মাঝে মধ্যে এই জায়গায় ওনাদের কাছেই বেড়াই। বাড়িটা ভাঙাচোরা যাই হোক, এই বাড়িটার প্রতি মোর অনেক মায়া, অনেক টান, কারণ ছোটবেলা হইতে মুই এই বাড়িটাই মোর দাদু দিদিমার কাছে বড় হইছি। মোর ছোটবেলাটা খুব একটা ভালো কাটে নাই, এখনও জীবনে বহু ঝড়ঝাপটা যাইতে আছে, কারণ মায় তো দাদুর দাঁড়িয়ে থাকে, বাবা মার ওই এক লগের ভালোবাসাটা মুই মোর জীবনে পাই নাই। বাবার বাড়িতে যদি মাইয়াগো ভালো অবস্থান না থাকে, তাই শ্বশুর বাড়িতেও আসলে পিসার বাড়ি জোরে, যে ডাককালে বাস্তব জীবনে মোর যাই হোক অনেক কষ্ট করে এই সংসারে দিয়ে বাবা কিছুই করতে আসি। আপনারা একটু মোরে সাপোর্ট করেন যাতে মুই একটু এই প্ল্যাটফর্মটা একটু আগাইতে পারি। এর ধারে ইয়ে মোর হেরম কোনো কাম কাজ করা লাগে না, মায় তো আর করতেও দেয় না, নিজের সংসারে তো নিজেই বাবা কাম কাজ করি, নিজের একটু সময় দেওয়ারও সময় পাই না। তাই মা এখন মনে হলো একটু রাস্তার দিকে গেছে দেখে মুই কাম কাজগুলো করিয়ে লইতে আসলাম। মায় আইয়াও পড়ছে অবশ্য, আইয়া কয় মুই কাম কাজ করি তোর করা লাগবে না, তুই মনুরে ধর। মুই কইলাম না, তুমি আজকে একটু ওর লাগে থাহো, মুই একটু তোমার বাসি কাম কাজ করি। তাই লেগে বেন হলো একটু ঘর ডাকাল কুরান কাসান দিয়ে বাইরে হইলাম, একটু ডোয়া ডাইও কুড়াইয়ে লইলাম। আর এহিনে হইছে মায়ের দাউটোর থই তাফালে রস জল দেওয়ার লইগিয়া। আগের ডেইলি ব্লগে আপনাকে মুই দেখাইছি মগো বাড়ি অনেক খেজুরের রস হয় ঠাকুরের কৃপায়। আর মায়ের এখন এই আউলি ঘরটা মুই একটু গুছাই দিতে আসি, একটু আহাল টাল লিপেও দিমু চিন্তা করছি। মায় আসলে মুড়াইছি পর এতই ব্যস্ত থাকে, যতটুকু সময় ফাঁক পায় হেটু তো মনুরে লইয়েই থায়, আর রান্দা বাড়া কত কাম। মাঝে মাঝে ভাবি এই যে ধরেন কাম কাজ মায়ের একটু করে দিতে গেলেই মা ঠেহি যেন কষ্টই যায়, আহারে মায়ের এত কষ্ট হতে আছে। এইরকম কষ্টটা বা এইরকম ভালোবাসাটা যদি শ্বশুর বাড়িতে প্রত্যেকটা মাইয়ে পাইতে, তাহলে কিন্তু শ্বশুর বাড়িতে কোনো ঝামেলাই থাকতো না। সংসারে বইয়ে সারাদিন কাম করবো, এরপরও কেউ কইবে না যে একটু ব একটু রেস্ট নেয়, অনেক কাম করছো, তোমার তো অনেক কষ্ট হয়ে গেছে। কিন্তু মায়ের দ্বারাই একটু কষ্ট করলেই সেই জন্য মায়ের কত কষ্ট হয়ে যায়। আমি সুন্দর হয়ে একটু পরিষ্কার হয়ে কুরান কাসান দিয়ে লইলাম। এখন একটু লিপ মু হের আগে এই পাশে মায়ের তাফাল গড়টা একটু সুন্দর করে পরিষ্কার করে লইতেছি। মোর মায়ের কয়টা হাঁস মুরগিও আছে, হেইয়ের খোপটা ওই পিস করলে, তাই মুই সুন্দর করে কুরান কাসান দিয়া চাটা ধুইয়া থুইলাম। এখন মুই যামো মায়ের আহাল ডাল লেপতে। এই চুলাই গুলো মায় প্রতিদিনই রান্না বান্না করে, এইটা হইছে এক পাইকে চুলা, আর ওই পাশের চুলা রয়েছে দো পাইকে চুলা। মগ ওই গ্রাম অঞ্চলে মানুষ কিন্তু বেবাকি এই মাটির হালেই রান্না বান্না করে, তিন বেলা বা চার বেলা যে কয় বেলাই রান্না করুক হেরা মাটির হালেই রান্ধে। ওই গ্রামের মানুষ যা খাওয়া দাওয়া করে বেবা কিছুই কিন্তু ক্ষেত খামারে হওয়ায় সারা বছরের লইগে ধান হওয়ায় সারা বছরের ধান বিক্রিও করে, হেয়ার দিয়ে চাউল বানিয়ে সারা বছর খায় সেদ্ধ শুকনা করিয়া। মরিচ হলুদ ডাইল বেবা কিছুই হেরা মাঠে চাষ করে, এমনকি তেল ও সূর্যমুখী তেল খায়। মোরা হারা গ্রামের মানুষই সূর্যমুখী তেল খায়। এই দিনই সূর্যমুখীর চারা লাগাইছে, এই দুই এক মাসের মধ্যে ফুল ফুটবে, হেয়ার পর ওই ফুলের তেল বাইরে করে আনবে।
গ্রাম অঞ্চলে মানুষের কিন্তু শরীরও ভালো থাকে। মুই মায়ের আহালদারটা সুন্দর হয়ে লেপলাম, অনেকদিন পর আহালদার লেপলাম, মায়ের আহালদার লিপে একটু গুছাই গাছাই দিলাম। এরপরে মোরা অবশ্য রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি। মাঝখানে মুই কোনো ভিডিও করি না, আসলে বাবার শরীর তো ভালো না, বাইরে লইয়েই ব্যস্ত আসালাম। হেইয়ের পরে বিকালবেলা কাপড় চোপড়গুলো এখন একটু ঘরে নিতেছি। আপনারা বাবাকে আশীর্বাদ করেন মোর বাবাই সোনার জন্য শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনাকে যদি মোর ব্লগ ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কেটা কোন জায়গাতে ভিডিও দেখেন মুই অবশ্যই আপনাকে কমেন্টগুলো পড়বো এর পরের ভিডিওতে। মোর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই মোর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর মোর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে একটু আপনারা ধরাই দেবেন, কমেন্টের মাধ্যমে জানাইবেন কোন রকমের হইলে ভালো হইতো। তাই আজকের মতো আপনাকে বাবাকে টাটা।